বলতে দিবেন ভাই।
জি বলতেন আপনাদের।
না, আমার ওখানে কথা বলতেছি, দেখেন আপনাদেরকে তো ওখানে মানে ইয়া করে দিচ্ছি।
ভাই, আজকে আমাদের শান্তিপূর্ণ একটা মানববন্ধন ছিল, আমরা এখানে জড়ো হচ্ছিলাম, আমাদের লোকজনগুলো দাঁড়ানো ছিল, কোনো অকারণ ছাড়া, কারণ ছাড়া তাদেরকে জোরপূর্বক লাঠিচার্জ করে গাড়িতে উঠে নিয়ে গেল।
এবং মার্কেটের ভিতরে ঢুকছে।
জি, এবং আমাদের মার্কেটের ভিতরে, মার্কেট তো সরকারি প্রপার্টি না, তারা কিভাবে মার্কেটের ভিতরে ঢুকে? তারা মার্কেটের ভিতরে ধাওয়া দিয়ে আমাদেরকে, আমাদের নামে তো কারণ কোনো মামলা নেই, যাদেরকে আমরা নিয়ে গেছে তারা কোনো হামলা মামলা কোনো কিছু নাই, তাদেরকে কি কারণে অ্যারেস্ট করলো ভাই? আমরা কোনো ভাঙচুর করছি? কোনো কিছু আছে? ভিডিও ফুটেজ প্রমাণ দেন।
আপনাদের দাবি দেওয়াটা কি ভাই?
ভাই, আমাদের দাবি দেওয়া যে ভুয়া এনআই সিস্টেম, আপনারা যেহেতু মিডিয়ার লোক, আপনারা অবশ্যই এই অলরেডি এনআই সিস্টেমে একজনের এনআইডি কার্ড দিয়া 1000, 1500, 2000 সিম ফোন কিভাবে রেজিস্টার থাকে? মানে কি জানেন যে আমি এক বছরে, 2 বছর, 5 বছরে যখন এনআইডি কার্ড হয়েছে আমি 3000, 2000 ফোন আমি ইউজ করছি। এটা কি কোনোভাবে সম্ভব? এমন একটা বুগিস একটা জিনিস বানায়া, এই বুগিস একটা জিনিস বানায় এটা পাবলিকরে খাওয়ানোর চেষ্টা করছে। এই যে ফয়েজ তৈয়ব, ফয়েজ তৈয়ব, ফয়েজ তৈয়ব ভাই বাটপার, সে আমাদের সাথে কমিটমেন্ট করছে আমরা মার্চের 16 তারিখে আগে এনএসএম চালু করবো না, আপনাদের গ্রেস টাইম দিলাম।
বাটপার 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 বাটপার।
সে হঠাৎ করে যখন আপনার হাদি ভাই মারা গেল, তাকে গুলি করা হলো, মানা না, তাকে যখন গুলি করা হলো তার কিছুদিন পরের থেকে তোড়জোড় করে এটা চালানো শুরু, এটা শুরু করছে, এটা কাজ শুরু করছে এবং তারপরে বিজ্ঞপ্তি দিয়ে দিল তো দেশটার অস্থিতিশীল হয়। আমরা সবাই এটা দিকে ফোকাস করতে তার বিচারটা ভুলে যাই। এটা হচ্ছে আমাদেরকে এই যে হাদি ভাইয়ের বিচার এবং আমাদের ব্যবসায়ী এটা সবগুলো অ্যাটাচ করে ফেলছে সরকার।
এই এনইআর
যে আপনারা দাবি করেন 20 লক্ষ ব্যবসায়ী,
যেখানে
সিস্টেমটা একটু
তাদের কি হবে এখন এত উপরে?
ভাই আমাদের কিছু হবে না, আপনাদের ধর আজকে যখন চাকরি চলে গেলে যা হবে আমাদের সেটাই, আমরা না খাই রয়েছি ভাই। আমরা জানুয়ারি 1 তারিখ থেকে 12টার পরে 31টার পরে আমরা দেখি আমাদের মোবাইলে সিম চলে না, কাস্টমার ফোন দেয় ভাই সিম তো গেছে গা, যেখানে তো যাওয়ার কথা ছিল না।
ঠিক।
যেটা বলছে ওনাদের মুখেরই কথা, ওনাদের মুখ নন্দ কিছুটা কি দিয়ে কথা বলে, ওনারা নিজের মুখে বলছে যে যেটা 31 ডিসেম্বরের আগে লাস্ট বাটপাড়ির পরে, ওনারা তো অনেক বাটপার, বাটপাড়ির পরে যখন বলছে 31 ডিসেম্বর আগে বন্ধ হবে না, সেগুলো বন্ধ হয়ে গেছে।
এখানে হলো কি ভাই, সম্পূর্ণ একটা সিন্ডিকেটের কালোবাজারি চলতেছে, সম্পূর্ণ সিন্ডিকেটের কালোবাজারি। উপরের মহলের কিছু লোক ব্যাপক পরিমাণে টাকা খাইয়ে।